Hello friends, N S education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে এসএসসি শিক্ষক নিয়োগ আপডেট। এসএসসি দু হাজার ষোলো সালে যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগ করা হয়েছিল, সেই প্যানেল বাতিল মামলা গত পাঁচই সেপ্টেম্বর মানে শিক্ষক দিবসের দিন কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে justice chief justice D Y Chandrachud, justice J B Pardiwala এবং জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে ওঠার কথা ছিল। কিন্তু ওই দিনের মানে গত ফোর্থ সেপ্টেম্বর একটা নোটিশ দেওয়া হয় সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেখানে কিন্তু বলা হয় যে এই মামলাটিকে বা এই রিলেটেড মানে কোর্ট নাম্বার ওয়ানের যে মামলা যতগুলো রয়েছে সেই মামলাগুলো কোনোরকমভাবে কিন্তু সুপ্রিম কোর্টের যে কোর্ট নাম্বার ওয়ানে কিন্তু উঠবে না, ওই দিন কিন্তু পোস্টপোন করা হলো শিক্ষক দিবসের দিন। তো আজকে আমরা জেনে নেব সেই এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগ প্যানেল বাতিল মামলার যে অফিস রিপোর্ট মানে পাঁচই সেপ্টেম্বরের যে অফিস রিপোর্টে কী বলা রয়েছে, ঠিক আছে। এবং তাছাড়া তাছাড়া এই এসএসসি দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলাটি আবার কবে লিস্টেড হলো তার সেই কম্পিউটার জেনারেটেড ডেটও আমরা দেখে নেব এই ভিডিওতে। তো এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু এই ভিডিওতে থাকছে, তার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে হবে, আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের কাছে এবং নিজ নিজ রিলেটিভসের কাছে কিন্তু শেয়ার করতে হবে। তাহলে ভিডিওর কিন্তু মূল বা মোদ্দা যে টপিক রয়েছে আমরা সেই টপিকে চলে যাব। প্রথমে আমরা দেখে নেব এই অফিস রিপোর্ট, যে অফিস রিপোর্টে কি বলা হয়েছে পাঁচ তারিখের যে অফিস রিপোর্ট, যেখানে কিন্তু আমরা অফিস রিপোর্টে গিয়ে দেখে নেব। আমরা এই মুহূর্তে রয়েছি দু হাজার ষোলো সালে যে এসএসসি প্যানেল বাতিল মামলা, সেই প্যানেল বাতিল মামলার কিন্তু অফিস রিপোর্টে। তোমরা প্রত্যেকেই কিন্তু জানো যে এই মামলার যে diary number one double eight double two slash two thousand twenty four, তো এই মামলাটি কিন্তু লিস্টেড হয়েছিল গতকাল মানে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে কোড নাম্বার ওয়ানে, এবং আইটেম নাম্বার যেটা লিস্টেড ছিল কিন্তু বারো নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টেড অবস্থায় ছিল। তো এই মামলাটি তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে in the Supreme Court of India Civil Appellate Jurisdiction section X V I মানে হচ্ছে সেকশন সিক্সটিন। তো এবারে আমরা স্ক্রল ডাউন করব, কী কী নতুন এডিশন বা অ্যাড হয়েছে আমরা দেখে নেব। যেহেতু অফিস রিপোর্ট প্রায় কয়েকদিনের যে অফিস রিপোর্ট যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু প্রায় একই থাকছে। তোমরা দেখতে পাচ্ছ গত দিনের যে অফিস রিপোর্ট নিয়ে আমি কিন্তু ভিডিওতে আলোচনা করেছিলাম সেম কিন্তু অফিস রিপোর্ট দেওয়া আছে। এক নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্টও সেম, তিন নম্বর পয়েন্টও সেম, চার নম্বর পয়েন্টও সেম, এবং চার নম্বর পয়েন্টের যে মেন মেন যে সাব পয়েন্টগুলো রয়েছে one two three four five সবগুলো কিন্তু প্রায় বলতে গেলে কিন্তু সেম বলা যেতে পারে, এবং পাঁচ নম্বর পয়েন্টটাও সেম যেটা ডিসকাশন করেছিলাম। তোমরা যারা এখনও এই অফিস রিপোর্টের ভিডিওটি দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করবো, এনএসজি এডুকেশন ইউটিউব চ্যানেলের তরফ থেকে রিকোয়েস্ট করা হচ্ছে, তোমরা প্রত্যেকে সেই অফিস রিপোর্টের কিন্তু ভিডিওটা গিয়ে দেখে নাও। প্রত্যেকটা পয়েন্ট কিন্তু সেম রয়েছে, কোনো পয়েন্টে কিন্তু কোনোরকমভাবে আলাদা কোনো কিছু লেখা নেই, যা যা ডিসকাশান করা হয়েছে সব কিন্তু সেমই লেখা রয়েছে। তাই কিন্তু আমি আর অফিস রিপোর্টটা তোমাদের সামনে শুধু শোকেস করালাম, কিন্তু আমি আর পুরোপুরিভাবে ইন ডিটেলসে ব্যাখ্যা করালাম না, কারণ সময় অনেকটা দীর্ঘায়িত হয়ে যাবে এই ভিডিও লেন্থটা। তো এরপরে আমরা জেনে নেব এই মামলাটি সুপ্রিম কোর্টের কত নম্বর কোর্টে রয়েছে, সেটা তো তোমরা প্রত্যেকেই জানো। তাছাড়া এই মামলাটি আপকামিং বা কম্পিউটার জেনারেটেড ডেট কবে রয়েছে সেটা কিন্তু আমি তোমাদের সামনে অন স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, যার diary number one double eight double two slash two thousand twenty four, the State of West Bengal versus Baishakhi Bhattacharya and Chatterjee. এখানে তোমরা প্রত্যেকেই অন স্ক্রিনে দেখতে পাবে যে কেস নাম্বার, কেস স্টেটাস সব কিছু দেখতে পাচ্ছ। তো প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অন, এখনও কিন্তু এই প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অনের যে ডেট বা তারিখটা কিন্তু এখনও অ্যাড হয়নি। তো তোমরা স্টেটাস বা স্টেজের পরেই কিন্তু তোমাদের চলে আসবে কম্পিউটার জেনারেটেড ডেট। সেই কম্পিউটার জেনারেটেড ডেট কিন্তু এখনও সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এখনও কিন্তু প্রোভাইড করা হয়নি। তাই কোনো রকম আপডেট আমি দিতে পারছি না যে আবার কবে এই মামলাটি লিস্টেড হয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে, সেটা কিন্তু এই মুহূর্তে জানানো পসিবল হচ্ছে না, কারণ মন গড়া কথা বলে কোনো কিছু লাভও নেই এবং প্রয়োজন নেই। তো আমরা দেখে নেব নোটিশের জায়গায় যে কী কী নোটিশ এখানে দেওয়া হয়েছে। যে নোটিশগুলো তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, অনেকগুলো নোটিশ কিন্তু এখানে অনেক আগেই কিন্তু সাবমিশন করে দেওয়া হয়েছিল, তারও ভিডিও কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে কিন্তু তুলে ধরেছিলাম। টোটাল প্রায় বলতে গেলে একশো চুয়াল্লিশখানা কিন্তু নোটিশ এ পর্যন্ত কিন্তু কমপ্লিট করে দেওয়া হয়েছে, যেটা কিন্তু এই যে টু দু পাঁচ দু হাজার চব্বিশ থেকে ছ পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে পুরো সবগুলা নোটিশ কিন্তু কমপ্লিট করা রয়েছে। ঠিক আছে, এরপরে তোমাদেরকে বলি যে এখানে যে হ্যাঁ ক্যাভিটটা দেখতে হবে আমাদের, ক্যাভিট যেটা রয়েছে অফিস রিপোর্ট তোমাদেরকে তো দেখালাম। এরপর যে ক্যাভিট দেখবো, এই মামলার ক্যাভিট যদি আমরা দেখি যে লাস্ট ক্যাভিট যেটা হয়েছিল বা লাস্ট যেটা মানে গতকালের সম্ভবত, ইয়েস অবশ্যই দেখো এখানে লাস্ট যে ক্যাভিটটা এখানে দিয়েছে যে linked with case and date, মানে এক্সট্রা একটা কেস আবার লিঙ্কড করানো হয়েছে এখানে দেখতে পাচ্ছ, যেহেতু ওটাও সেই S S C regarding case, S S C দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলার একটা কেস, সেটা কিন্তু এই যে ছ নাম্বারে যেটা দেওয়া রয়েছে এটা কিন্তু লিঙ্কড করা হয়েছে, কিন্তু গত ফোর্থ সেপ্টেম্বর কিন্তু লিঙ্ক করা হয়েছে। তো এই রিলেটেড আর সেরকম কোনো কিছু ইনফরমেশান নেই। তোমাদেরকে আমি আরেকটা শোকেস করে দেখাতে পারি যে এখানে তোমার জাজমেন্ট বা অর্ডার্স, জাজমেন্ট বা অর্ডার্স বলতে তোমাদেরকে বলি যে এখানে জাজমেন্ট বা অর্ডার্স বলতে লাস্ট যে জাজমেন্ট বা অর্ডার এসেছে কিন্তু সাতাশ আট দু হাজার চব্বিশ, সাতাশ আট দু হাজার চব্বিশ লাস্ট জাজমেন্ট বা অর্ডার ডেট কিন্তু এইটাই এসছে সাতাশ আট দু হাজার চব্বিশ আর সাতাশ আট দু হাজার চব্বিশের দুটো কিন্তু জাজমেন্ট বা অর্ডার এসছে এই মামলা মানে দু হাজার ষোলো এসএসসি প্যানেল বাতিল মামলার ওপর। তো তোমরা সব কিছুই বুঝতে পারলে। এমতো অবস্থায় কোনোরূপভাবে কোনোরকমভাবে কম্পিউটার জেনারেটেড ডেট সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে দেয়নি দু হাজার ষোলো এসএসসি সংক্রান্ত যে প্যানেল বাতিল মামলা। তো যদি কোনোরূপভাবে কোনোরকম আপডেট আসে অফিসিয়াল ওয়েবসাইটে, তাহলে অবশ্যই আমরা দ্রুততার সহিত তোমাদেরকে ইনফর্ম দেওয়ার বা ইনফর্ম করার কিন্তু চেষ্টা করব। আশা করি তোমাদের এই ভিডিওটি অনেকটা ইনফরমেটিভ। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.